আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক মূল্যায়ন পরীক্ষা নমুনা প্রশ্নপত্র প্রকাশিত করেছে এনসিটিবি থেকে প্রকাশ পাওয়া এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আমরা আজকে হচ্ছে তোমাদের 15টা যে এমসিকিউ প্রশ্ন রয়েছে বা নৈর্ব্যক্তিক প্রশ্ন রয়েছে এগুলোর সমাধান দেখব। যদি বুঝিয়ে দেওয়ার মতো কোনোটা থাকে সেটা তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আমরা ধাপে ধাপে কয়েকটা পর্বে এই সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধানটা তোমাদের সামনে উপস্থাপন করব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এই নমুনা প্রশ্ন দেওয়ার উদ্দেশ্য যাতে তোমরা বুঝতে পারো তোমাদের পরীক্ষায় ঠিক কী ধরনের প্রশ্ন হবে। তবে এই নমুনা প্রশ্ন কিন্তু হুবহু তোমাদের পরীক্ষায় থাকবে না, সেটাও বলে দেওয়া হয়েছে। শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, পূর্ণমান 100, সময় 3 ঘন্টা। ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক প্রশ্ন। তো প্রথমে 15টা আছে বহু নির্বাচনী প্রশ্ন। 1 নম্বর প্রশ্নটা কি? কোন উদ্ভিদটি গুল্ম জাতীয়? কামিনী, শাল, আম নাকি চালতা? সঠিক উত্তর হচ্ছে কোনটা? সঠিক উত্তর হচ্ছে ক নম্বর, কামিনী। 2 নম্বর প্রশ্নটা হচ্ছে ব্যাটারিতে শক্তি হিসাবে কি জমা থাকে? ক রাসায়নিক শক্তি, খ তড়িৎ শক্তি, গ চৌম্বক শক্তি নাকি ঘ নিউক্লিয়ার শক্তি? সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, রাসায়নিক শক্তি। 3 নম্বর প্রশ্ন, বৃষ্টি পরিমাপক যন্ত্র কোনটি? উইন্ড when, hydrometer, rain gauge নাকি প্রেশার গজ? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, রেইন গজ। তারপর 4 নম্বর প্রশ্ন, কোনটি মৌলিক একক নয়? মিটার, বর্গমিটার, কেজি নাকি কেলভিন? সঠিক উত্তর হচ্ছে খ কেলভিন, কারণ বাকিগুলো হচ্ছে, সরি, সঠিক উত্তর হচ্ছে খ বর্গমিটার, বাকিগুলো হচ্ছে কি মৌলিক একক। কেন দেখো, দৈর্ঘ্যের একক কি মিটার, ভরের একক কি কেজি বা কিলোগ্রাম, তাপমাত্রার একক কি কেলভিন, এগুলো সবই হচ্ছে মৌলিক একক, কিন্তু বর্গমিটার হচ্ছে ক্ষেত্রফলের একক, যেটা কিন্তু মৌলিক একক না। 5 নাম্বারটা দেখি, একটা ছবি দেওয়া আছে। উপরের চিত্রটি কোন নক্ষত্রমণ্ডলীর? উর্ষা মেজর, বৃশ্চিক, অরায়ন নাকি ভাল্লুক? তো সঠিক উত্তর হবে ক নাম্বারটা, উর্ষা মেজর। 6 নাম্বার, কোনটি বিদ্যুৎ অপরিবাহী পদার্থ? সোনা, তামা, ফসফরাস নাকি অ্যালুমিনিয়াম? অর্থাৎ কোন পদার্থটা ভিতর দিয়ে বিদ্যুৎ পরিবহন করতে পারে না, ঠিক আছে? সঠিক উত্তর হচ্ছে ফসফরাস, বাকিগুলোর ভিতর দিয়ে কিন্তু বিদ্যুৎ পরিবহন করতে পারে। 7 নাম্বার, কোনটি ছত্রাকে অনুপস্থিত? হাইফি, রাইজয়েড, ক্লোরোফিল নাকি স্পোর? সঠিক উত্তর হচ্ছে গ নম্বর, ক্লোরোফিল। এ কারণে ছত্রাক কিন্তু নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, ক্লোরোফিল থাকলে সে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারতো, ঠিক আছে? 8 নাম্বার, কুয়া থেকে পানি তুলতে কোন ধরনের সরল যন্ত্র সবচেয়ে বেশি উপযোগী? কপিকল, হেলানো তল, লিভার, চাকা এবং অক্ষ। সঠিক উত্তর হচ্ছে কোনটা? ক নম্বর, কপিকল। তো কপিকলের নিয়ম নীতি বা মূলনীতি সম্পর্কে তোমাদের বই আরও সুন্দর করে দেওয়া আছে, সেখান থেকে তোমরা পড়ে নেবে।
তথ্যের আলোকে নিচের 9 ও 10 নম্বর প্রশ্নের উত্তর দাও। তথ্যটা পড়ি আগে আমরা। তামা, অ্যালুমিনিয়াম, রূপা ও কাঠের তৈরি একই আকৃতির 4টি চামচ নেওয়া হলো। প্রতিটি চামচের হাতলের প্রান্তে সাথে মোম দিয়ে একটি করে দিয়াশলাই কাঠি আটকে দেওয়া হলো। চামচগুলো একটি পানির পাত্রে এমনভাবে রাখা হলো যেন কাঠি লাগানো প্রান্তটি উপরের দিকে থাকে এবং পানি থেকে উঁচুতে থাকে। এরপর পানির পাত্রে তাপ দেওয়া শুরু করা হলো। 9 নম্বর প্রশ্নটা হচ্ছে, কোন পদার্থের তৈরি চামচ থেকে কাঠি সবচেয়ে বেশি আগে খুলে পড়বে? অপশনগুলো কী কী আছে? অ্যালুমিনিয়াম, তামা, রূপা এবং কাঠ। তো সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, রূপা। 10 নম্বরে দেখো, কাঠিটি খুলে পড়ার সময় চামচের তাপমাত্রা কত হবে? 32 degree Celsius, 57 degree Celsius, 84 degree Celsius নাকি 100 ডিগ্রি সেলসিয়াস? সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, 57 ডিগ্রি সেলসিয়াস। 11 নম্বর প্রশ্নে আছে, একটি 2 কেজি ভরের একটি বস্তু 3 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হলে বস্তুটির গতিশক্তি কত? 3 জুল, 5 জুল, 6 জুল নাকি 9 জুল? সঠিক উত্তর হচ্ছে কত? 9 জুল। কিভাবে দেখো তোমাদের বুঝিয়ে দিচ্ছি। আমরা জানি গতিশক্তি সমান কি লেখে? গতিশক্তি সমান লেখে হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে? যেখানে এম মানে হচ্ছে কি? এম মানে হচ্ছে এখানে বস্তুর ভর। তার বস্তুর ভর ছিল কত? 2 কেজি। আর ভি মানে হচ্ছে বস্তুর বেগ, বেগ ছিল কত? 3 মিটার পার সেকেন্ড, তাহলে 3 উপরে হচ্ছে স্কোয়ার সমান কত থাকে? দেখো এই হাফ আর 2 এটা কাটা যায়, তাহলে থাকে কত? 3 স্কোয়ার, 3 স্কোয়ার মানে হচ্ছে 9। ক্লিয়ার? তো সঠিক উত্তর কোনটা? ঘ নাম্বার, 9 জুল। তারপর আসো পরের প্রশ্নে যাই, 12 নাম্বার। একটি গাড়ি 1 মিনিটে 600 মিটার দূরত্ব অতিক্রম করলে তার বেগ কত হবে? 600 metre per second, 10 metre per second, 3600 metre per second নাকি 601 মিটার পার সেকেন্ড? সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, 100 মিটার পার সেকেন্ড, এই 10 মিটার পার সেকেন্ড। এটা কীভাবে হলো সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বেগ বের করে কিভাবে? বেগ বের করে হচ্ছে দূরত্বকে সময় দ্বারা ভাগ করে। তাহলে ভি সমান কি লেখা যায়? S by T. তাহলে এখানে দূরত্ব কত আমাদের? দূরত্ব হচ্ছে 600 মিটার, লিখলাম 600, আর সময় হচ্ছে কত? 1 মিনিট, ঠিক আছে? এখন সময়কে এমনিতেই আমরা জানি সময়ের একক হচ্ছে সেকেন্ড, তাহলে মিনিটকে যদি আমরা সেকেন্ডে নেই, 1 মিনিটে কত সেকেন্ড? 600 সেকেন্ড। তাহলে 600 ভাগ 60 মানে কত? 10 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? MS power -1, এই যে এটা। তাহলে সঠিক উত্তর কোনটা? খ নাম্বারটা। তারপর আসো 13 নম্বর প্রশ্ন কী আছে? আমাদের সৌরজগতের কোন গ্রহটি নবম গ্রহ হিসেবে বিবেচিত ছিল কিন্তু এখন নেই? গ্রহগুলোর নাম কি কি আছে এখানে? ক মঙ্গল, খ নেপচুন, গ ইউরেনাস, ঘ প্লুটো। তো সঠিক উত্তর হবে কোনটা? প্লুটো, কারণ আমাদের সৌরজগতে বাকি 8টা গ্রহ আগেও ছিল এখনও আছে।
তারপর 14 নাম্বারটা হচ্ছে কি, কোনটি দ্বিবর্ষী উদ্ভিদ? অপশনগুলো হচ্ছে ক মটর, খ ছোলা, গ কলা নাকি ঘ গাজর। তো সঠিক উত্তর হচ্ছে কোনটা এখানে? গাজর। তোমরা তোমাদের বই থেকে একবর্ষজীবী, দ্বিবর্ষজীবী, তারপর হচ্ছে একবীজপত্রী, দ্বিবীজপত্রী, গুল্মজাতীয় উদ্ভিদ এগুলো পড়ে নেবে, কারণ এখান থেকে যে কোনো এমসিকিউ আসতে পারে। এটা যেহেতু একটা নমুনা প্রশ্নপত্র, এখানে তোমাদের ধারণা দেওয়া হয়েছে 15টা এমসিকিউ দিয়ে যে এই ধরনের এমসিকিউগুলো থাকতে পারে। এর মানে এই না তোমাদের পরীক্ষায় যে এই 15টা এমসিকিউ আসবে। তোমাদের শিক্ষকরা এখান থেকে দু একটা এমসিকিউ দিলে দিতেও পারেন, তবে তোমাদের বইয়ে অসংখ্য এমসিকিউ রয়েছে, তোমরা বইয়ের রিডিংগুলো ভালো করে পড়বে, দেখবে সেখান থেকে এমসিকিউগুলো তোমাদের কিন্তু 15-তে 15 পাওয়া কোনো কঠিন কিছু না, যদি বইটা ভালো করে পড়ো। যদিও সময় খুব কম, মাত্র 2-3 মাস সময় বাকি আছে, তবে এই সময় একটু পড়াশোনা করো, ভালোভাবে পরীক্ষা দিতে পারবে। আমাদের আরেকটা এমসিকিউ বাকি আছে 15 নাম্বার, কোন ধাতুটি কক্ষ তাপমাত্রায় তরল থাকে? ধাতুগুলো কী কী আছে এখানে? সোডিয়াম, পটাশিয়াম, পারদ নাকি রূপা? সঠিক উত্তর হবে কোনটা এখানে? সঠিক উত্তর হচ্ছে পারদ। তোমরা যখন উপরে ক্লাসে উঠবে তখন দেখবে যে আমরা যখন পদার্থের তরল অবস্থা, বায়বীয় অবস্থা নিয়ে কাজ করি, প্রবাহী নিয়ে কাজ করি, তখন আমরা পারদকে হচ্ছে আমরা মানে পারদ নিয়ে আমরা তখন কাজ করি, ঠিক আছে? কারণ পারদ হচ্ছে কক্ষ তাপমাত্রা তরল অবস্থা থাকে, একে সংক্ষেপে কি বলে? Hg দ্বারা প্রকাশ করা হয় বা মার্কারি দ্বারা প্রকাশ করা হয়। তারপর তোমরা যেই করো, ওই যে জ্বর হলে থার্মোমিটার দ্বারা জ্বর মাপো, সেক্ষেত্রেও কিন্তু এই পারদ থার্মোমিটার ব্যবহার করে থাকো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা আজকে আলোচনা এই পর্যন্তই থাক। আমরা আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের যে 15টা এমসিকিউ ছিল সেগুলোর সমাধান করলাম, যেগুলো বুঝিয়ে দেওয়ার মতো ছিল সেগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আগামী পর্বে অর্থাৎ দ্বিতীয় পর্বে আমরা এখানে 10টা প্রশ্ন আছে, এগুলো সমাধান করব। তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আজকে ছিল পর্ব 1। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। বাকি পর্বগুলোতে আমরা পুরো নমুনা প্রশ্নটারই সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।